রহমানি এগারোটি বছর পর জালিমার কারাগার থেকে মুক্তি পেয়েছেন আলহামদুলিল্লাহ যখন ইমান দ্বারা ইমান কত পাওয়ার ইমানি আওয়াজ কত শক্তিশালী হতে পারে জ্বালন্ত প্রমাণ জিন্দা জালাল দেখুন তার কথাগুলো শুনলে আপনার পোষণ দাঁড়ায় যাবে জেলখানা থেকে বের হয়ে কী হুমকে দিলেন শেখ হাসিনাকে কী বললেন কী করতে হবে এই জেলখানা দেওয়ার আসল মূলকে শেখ হাসিনাকে কী বলছিলেন এবং কিছুদিন ছেড়ে দিয়েছেন আবার ঢুকেছেন কে শেখ হাসিনাকে কি বলছিলেন শেখ হাসিনায় ইশারায় সব কিছু হয়েছে সব কথা আমরা শুনি চা দেওয়া হয়েছে ছেড়ে দেওয়া হবে না ইনশা এটা দেখি কথা ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু কিছু করেন সে বিষয়গুলো রয়েছে কেমন আচরণ আশা লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি এই আন্দোলনে আমি ওই সকল ভাইদের জন্য করছি আবু সাহেব থেকে শুরু করে এই আন্দোলনে এবার আগে তারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নিঃসা আতনে সাহাদকরণ করেছেন আহত হয়েছেন বন্ধু হয়েছেন তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জানা বাসীকরণ সপ্তম গেছেন আল্লাহ মুফতি রহমান সাহেবের কথাগুলা কেমন পাওয়ারফুল ইমানি আওয়াজ কেমন স্ট্রং দেখেছেন আল্লাহ দেখিবার ইমান দাদা কখনো কাউকে তেল মেরি কাউকে পরবর করে কথা বলে না একটা জ্বলন্ত প্রমাণ দেখতে পারছেন কেমন সত্যি ইমানের সত্যি কেমন পাওয়ার মর তো একদিন হবে তাই ইমান নিয়ে মরি জিহায়ত করে মরিয়া ইসলামের পক্ষে কথা বলে মরি তাই না সে কারণে কাউকে তেল মেরে কাউকে বয় পেয়ে কথা বলার সাহস পক্কানি কেরামরা কখনো বয় পায় নাই কখনো বয় পাবেও না পক্কানি তারা ওরা ভাই কেন আসেন আল্লাহওয়ালারা আল্লাহ খাঁটি বান্দারা কখনো দুনিয়া দাঁড়ি কোনো জালিমকে বয় পেয়ে কথা বলে না ইমান তারা ইমানে শক্তিতে তারা কথা বলে কাউকে পরোয়া করে কাউকে তেল মেরে ইমান তারা কাউকে কথা বলে না বক্তব্য দিয়েছেন আপনার পশন খারায় যাবে আল্লাহ হয় একবার ইমানই পাওয়ার ইমানি ড্রেস বা আরও অনেক গুণ বেরিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ আমরা গর্ব করি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা হজরতকে দান করুন হায়াতে বরক দান করুন ইসলামের আরও বেশি বেশি খ্যাত পথ করার তফিৎ দান করুন সবাই সবাই জায়গা থেকে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে খোলা আছে কমেন্ট করতে বলবেন না আপনাদের মতামত অবশ্যই শেষ করবেন কেমন লেগেছে আলহামদুলিল্লাহ বিউটি পার্লারে শেয়ার করে দিন নিত্য নতুন নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারুন ফেসটি প্রাউজ রাখতে পারুন